প্রাচীন বাংলায় একটি প্রবাদ বাক্য ছিল, কে বলেরে জটাই বুড়ি গিয়েছিলেন বৃন্দাবন, ঘন্টাঘাটের গীর্জা দেখে বলে গিরি গোবর্ধন। অতীতের এই প্রবাদ বাক্যে জটাই বুড়ি কে ছিলেন তা আমার অজানা, কিন্তু ঘন্টাঘাটের গীর্জাটি যে গোবর্ধন পর্বতের ন্যায় সুউচ্চ ছিল তা এই প্রবাদ বাক্যেই প্রতীয়মান। কিন্তু এই ঘন্টাঘাটের গীর্জাটি কোথায় ছিল তারই অনুসন্ধানে আমি চলে এসেছি একদা ডাচ অধিকৃত চুঁচুড়ার বর্তমানে মহসিন কলেজ এবং সার্কিট হাউসের মধ্যবর্তী স্থলে অবস্থিত এই ঘন্টাঘাট। বর্তমানে কেউ এই ঘাটে এলে ঘন্টাঘাটটি দেখতে পারবে, কিন্তু যে প্রবাদ বাক্যে যে গির্জার কথা বলা আছে সেই গির্জাটি কিন্তু এখানে দেখা মিলবে না। তাহলে এই গির্জাটির কি হলো বা হঠাৎ করে এই ঘন্টাঘাট নামকরণই বা কেন হলো, তারই ইতিহাস অনুসন্ধানে আপনাদের জানাবো যে এই যে ঘাটটি, এই ঘাটটি স্থাপিত হয় সতেরোশো পঁচিশ খ্রিস্টাব্দে এবং ঘন্টাঘাটের গীর্জাটি সেটি সতেরোশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দে এখানে স্থাপিত হয়েছিল। কিন্তু কি এমন হলো যে এই ঘন্টাঘাটের গীর্জাটি বর্তমানে ধূলিসাৎ হয়ে গেল? প্রাচীন এই ঘন্টাঘাটের প্রবেশ পথের ডান দিকে অর্থাৎ দক্ষিণ দিকে আপনি দেখতে পাবেন বাংলার ঐতিহ্যবাহী চুঁচুড়ার গর্ব সেই মহসিন কলেজ, যেখানে একসময় শিক্ষা গ্রহণ করেছেন ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় সহ সঞ্জীবচন্দ্র চট্টোপাধ্যায়, দ্বিজেন্দ্রলাল রায়, ব্রহ্মবান্ধব উপাধ্যায় সহ একাধিক বাংলার মনীষী মহামানব। এবং বাম দিকে বাম দিকে রয়েছে ওলন্দাজ আমলের একটি বিশাল বড় অট্টালিকা, যেটি একসময় প্রশাসনিক ভবন হিসাবে ছিল এবং বর্তমানে যেটি সার্কিট হাউস, অর্থাৎ কিনা এখানে প্রশাসনিক আধিকারিকরা এখানে থাকার ব্যবস্থা এবং চুঁচুড়া শহরে যারা আসে তাদেরও বিশ্রামের জন্যে ব্যবস্থা আছে। সেই সার্কিট হাউস এই ঘাটেরই বাম দিকে রয়েছে। এখন আমরা দেখে নেব যে তাহলে এই ডাচ অর্থাৎ ওলন্দাজদের নির্মিত যে চার্চটির কথা এখানে ইতিহাসে বর্ণিত আছে বা আমরা যে প্রবাদ বাক্যে দেখতে পেলাম, সেই চার্চটি কোথায় ছিল? সেই চার্চটি এক সময় ছিল আমাদের যেখানে সার্কিট হাউস আছে এবং সার্কিট হাউসেরই পাশে একটি নবনির্মিত আরেকটি বিল্ডিং আছে যেখানে অতিথিদের থাকার ব্যবস্থা আছে। সেখানেই এক সময় ছিল এই ওলন্দাজ কৃত বা ওলন্দাজদের দ্বারা নির্মিত সেই প্রাচীন চার্চ, যেটাকে ঘন্টাঘাটের চার্চ হিসাবে উল্লিখিত করা হয়েছে।
বর্তমানে না দেখতে পাওয়া এই গির্জার ইতিহাস অনুসন্ধান করে জানা যায়, চুঁচুড়ায় ডাচ দুর্গ ফোর্ট গুস্তাবাসের পাশেই ছিল এই প্রাচীন গীর্জা। গির্জাটির উত্তর দিকেই ছিল গুস্তাবাস দুর্গের দক্ষিণের প্রধান প্রবেশপথ। তাহলে স্বাভাবিকভাবেই এখন প্রশ্ন জাগবে যে চুঁচুড়ায় ডাচদের এই অতীত দুর্গের বর্তমান অবস্থানটি ছিল ঠিক কোথায়? ইতিহাসের বিভিন্ন লেখা অনুসরণ করে জানা যায়, চুঁচুড়ায় বর্তমান জেলা শাসকের কার্যালয়, চন্দননগর কমিশনারেটের প্রধান কার্যালয়, কোর্ট বিল্ডিং, মাদ্রাসা, সার্কিট হাউস সহ প্রকাণ্ড চারটি ময়দান জুড়েই ছিল এই ফোর্ট গুস্তাবাস দুর্গ। বাংলায় ওলন্দাজ বা ডাচেদের প্রধান বাণিজ্য কুটিই ছিল এই দুর্গটি। এই দুর্গের দক্ষিণের প্রবেশপথের পাশেই সতেরোশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দের এক শুভ মুহূর্তে তৎকালীন চুঁচুড়ার ডাচ প্রশাসক প্রধান গভর্নর সিটারম্যান ভিত্তিপ্রস্তর স্থাপন করে নির্মাণের কাজ সূচনা করেন এই চার্চের। কিন্তু গির্জা নির্মাণ কাজের অর্ধসমাপ্তকালেই আকস্মিকভাবে তিনি মারা যান। ফলত কিছুকালের জন্য স্থগিত হয়ে যায় এই চার্চ নির্মাণের কাজ। পরবর্তীকালে সিটারম্যান সাহেবের প্রদত্ত অর্থে তার এই অভিলাষিত গির্জার অর্ধসমাপ্ত কাজ পূর্ণ করে সতেরোশো আটষট্টি খ্রিস্টাব্দে ঈশ্বরের উদ্দেশ্যে উৎসর্গিত করেন ডাচ গভর্নর মিস্টার ভার্নেট। একটি সুউচ্চ মিনারকে সংযুক্ত করে পূর্বমুখী অষ্টকোণাকৃতির উপাসনালয়টি ছিল এই চার্চের প্রধান বৈশিষ্ট্য। চার্চের মিনারটি ছিল চারতল বিশিষ্ট এবং চতুষ্কোণাকৃতির। মিনারটিতে ছিল একটি বড় মাপের ঘড়ি ও বিশাল আকার একটি ঘণ্টা। এই বিশালাকার ঘণ্টার জন্যেই গির্জাটি এবং পাশের ঘাটটির নামকরণ হয় ঘন্টাঘাট। গির্জার অভ্যন্তর ভাগে ছিল চুনসুরকির অপরূপ শিল্প সৌকর্য। এই শিল্প সৌকর্যের মাঝে মাঝেই চারিধারে দেওয়ালে লাগানো ছিল একাধিক ওলন্দাজ রাজপুরুষ ও তাদের সহধর্মিণীর ছবি। আঠেরোশো চৌষট্টি খ্রিস্টাব্দের পাঁচই নভেম্বর আশ্বিনের ঝড় নামক প্রলয়ঙ্কারী ঝড়ে এই গির্জার সুউচ্চ মিনারটি ভেঙে পড়ে যায়। তারপর থেকেই পাশের ভূমিতে পরিত্যক্ত অবস্থায় পড়েছিল মিনারে থাকা বিশালাকার ঘণ্টাটি। ওলন্দাজরা ছিলেন ধর্ম বিষয়ে উদাসীন, তাই গির্জার প্রতিষ্ঠা হলেও সেভাবে নিয়ম মেনে চলত না উপাসনা রীতি বা ধর্মীয় ক্রিয়ানুষ্ঠান। সেই কারণে এই গির্জাটিতে ছিল না স্থায়ী কোনো ধর্মযাজক। ধর্মীয় বিষয়ে বিশেষ কোনো অনুষ্ঠানে কলকাতা থেকে আনা হতো ধর্মযাজককে। ফলে পরবর্তীকালে একসময় পরিত্যক্ত হয়ে পড়ে রইল প্রাচীন এই গির্জাটি। যাহা ছিল ধর্মমন্দির তাহাই পরিণত হলো বিদ্যা মন্দিরে। দীর্ঘদিন ধরে পড়ে থাকা জরাজীর্ণ এই গির্জাটির সংস্কার সাধন করে ব্যবহৃত হলো মহসিন কলেজের বায়োলজিক্যাল ল্যাবরেটরি হিসাবে। কিন্তু আনুমানিক আশির দশকে বিশেষ এক রাজনৈতিক দলের অভিসন্ধিতে ও ইতিহাস সচেতনতার অভাবে কিছু মুরব্বিয়ানাদের সৌজন্যে ধ্বংসপ্রাপ্ত হলো অতীতের এই প্রাচীন গির্জাটি। আজ ঘণ্টাঘাটে নেই কোনো গির্জা, নেই কোনো ঘণ্টাও, কিন্তু এখনও অতীত গির্জার সেই নাম বহন করে ঘণ্টাঘাটটি তার নীরব সাক্ষী প্রদান করে চলছে।